আসসালামু আলাইকুম। সুপ্রিয় চালক ও মালিকবৃন্দ, এই পিক আপটায় দেখেন, এটা মিনি ট্রাক, মিনি ট্রাক। তো পিছনে নাম্বার প্লেটও নাই, একটা সিগন্যাল লাইটও নাই, আর উপরে দেখেন লোক নিয়েছে, যেটা কোনোভাবেই নেওয়া যাবে না। প্রায় 7-8 জন লোক নিয়েছে উপরে, এটা কোনোভাবেই নিতে পারবে না। আর নাম্বার প্লেট তো দেখাই যাচ্ছে না, একটাও সিগন্যাল লাইট নাই। তো এভাবে করে কিভাবে চলবে একটা গাড়ি? সুপ্রিয় চালক ও মালিক বিন্দু, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন থাকলো যে এইভাবে কি আসলে চলা সম্ভব একটা গাড়ি? সামনে একটা নাম্বার প্লেট আছে বিআরটি এর, বাট যে কোনো গাড়ির পিছনের নাম্বার প্লেটটাই গুরুত্বপূর্ণ, সামনের নাম্বার প্লেট গুরুত্বপূর্ণ না। আর এইভাবে ছাদে তো লোক নেওয়াই যাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।